আরে ওইভাবে মুখ বাড়াবেন না, এখনই বিপদ হয়ে যাবে। সরে আসুন ওখান থেকে, সরে আসুন। হুম, সরে আসুন, এইদিকে সরে আসুন, এইখানে দাঁড়ান। মানুষের বিপদ এখন পায়ে পায়ে। ওইভাবে রেল লাইনের ধারে গিয়ে দাঁড়ালে হবে? হঠাৎ করে যদি যদি এক্ষুনি মালগাড়ি চলে আসে, কোনো ট্রেন চলে আসে, এক্ষুনি দুর্ঘটনা ঘটে যাবে। সাইডে দাঁড়ান। কোথায় যাবেন, কোথায় আপনি?
ওই যে কাটোয়া যাবো গো, আমার বোনের বাড়ি কাটোয়া।
ও আচ্ছা আচ্ছা, আর সঙ্গে কে আছে?
ও বাড়ির লোক কাজে গেছে গো, সঙ্গে যাওয়ার কেউ নেই, তাই আমি একাই যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে ঠিক আছে। তো ওই ওই ধারে টারে যেন না, কোনো বিপদ হয়ে যাবে। এদিকটা করে দাঁড়ান, অসুবিধা নাই।
বলছি ওই কাটোয়া যাওয়ার ট্রেনটা কখন আছে গো?
উম, কটা বাজলো? হ্যাঁ, এখনো আধ ঘন্টা টাইম আছে।
আধ ঘন্টা এখনো দেরি আছে। তা আপনি কোথায় যাবেন?
আমি আমি ওই কামারকুণ্ডু যাব।
ট্রেন আসতে যখন দেরি আছে একটু বসি।
হ্যাঁ হ্যাঁ, বসুন।
গরমটা না খুব পড়েছে, আশেপাশে কয় জলও দেখতে পাচ্ছি না, খুব জল তেষ্টা পেয়েছে।
জল তেষ্টা পেয়েছে?
হ্যাঁ, খুব জল তেষ্টা পেয়েছে, অনেক দূরে কলটা মনে হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে তো অনেকটা দূরেই কলেজ। আপনি জল খাবেন?
হুম, থাকলে একটু খেতাম।
বেশ, এই ধরুন।
ভদ্রলোকটা খুব ভালো, জল তেষ্টা পেয়েছে তাই জল দিল। এই যে আপনার জলটা।
বেশ। আচ্ছা, ওইটা কি সোনার আংটি?
কেন
না, ভয়ের কিছু নেই, আমি এমনি একটা ব্যবসা করি, বুঝতে পারলেন তো, সেই জন্যই আপনাকে জিজ্ঞেস করছি।
বলছি, আপনার কি সোনার দোকান আছে?
হ্যাঁ, মানে সোনার কারবারই করি আমি, তবে আমার ব্যবসাটা একটু আলাদা রকমের।
আলাদা রকম? এটা আবার কেমন?
আসল ব্যাপার হচ্ছে আমি পুরনো সোনা দানা কালেকশন করি, বুঝতে পারলেন তো? পুরনো সোনা দানা একটু ডবল দাম দিয়ে আমি নিই, কারণ পুরনো সোনা হচ্ছে গিয়ে আমাদের ডিজাইনের কাজে খুব লাগে। সেই কারণে আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে ওটা সোনার, ওটা ওটা কি আপনার পুরনো না নতুন রিসেন্ট করিয়েছেন?
এটা আমার মায়ের গো,
ও আচ্ছা আচ্ছা।
অনেক দিনকার পুরনো,
ও, তাহলে এই এই- এইটা যদি আপনি আমাকে বিক্রি করেন না, এটা আপনি ডবল দাম পেয়ে যাবেন। আপনার মা তখনকার টাইমে কত দামে কিনেছিল?
ওই তো দুশো টাকা দিয়ে।
এখন এর মোটামুটি কুড়ি তিরিশ হাজার টাকার দাম হবে।
আচ্ছা,
তাই কুড়ি তিরিশ হাজার টাকা এখনকার দাম, সেই জায়গায় আমি আপনাকে ওইটা ষাট হাজার টাকা দাম দিয়ে দেবো। আপনার বিশ্বাস হচ্ছে না? আপনাকে দেখাচ্ছি, দেখুন আমি সোনা ওইরকম পুরনো কিনি।
আপনার বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে দাঁড়ান, আপনাকে আমি দেখাচ্ছি আমি পুরনো সোনা কিনি। এই যে এই যে কিছু আজকে কালেকশন হয়েছে, এগুলো সব কালেকশন করে নিয়ে আসছি, এবার যাবো আমি। এই যে এইগুলো সব আমি কালেকশন করে নিয়ে এসেছি, এবার এগুলো সব নেবো, নিয়ে এবার যাবো।
হ্যাঁ, তাহলে লোকটা না সোনাদানারই ব্যবসা করে, লোকটা কিন্তু চিটিংবাজ নয়। তাহলে আমার এই আংটিটা যদি আপনাকে দিই তাহলে ষাট হাজার টাকা কি পাবো?
হ্যাঁ, আপনি যদি আমাকে আংটিটা দেন আমি এক্ষুনি আপনাকে ষাট হাজার টাকা দিয়ে দেবো।
আংটিটার আবার ষাট হাজার টাকা দাম হবে নাকি? তার থেকে এই আংটিটা দিয়ে দিই, দিয়ে আমি বাড়ি গিয়ে দুটো আংটি তৈরি করে নেবো, লাভই হবে আমার। তাহলে আপনি আমাকে ষাট হাজার টাকা দিন, আমি এই আংটিটা আপনাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, টাকা আমি রেডি করাই আছে আমার, আমি এরকম রেডি করেই রাখি টাকা। এই যে ধরুন টাকাটা।
এই নিন আংটিটা।
হ্যাঁ ঠিক আছে। আরে ওই যে আমার ট্রেনটা চলে এসছে মনে হচ্ছে, আসছি। হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে। লোকটা কি বোকা, ওই একটা আংটি ষাট হাজার টাকা দিয়ে নিয়ে চলে গেল। বড় যে কত দাম হবে, কুড়ি হাজার টাকা দাম হবে। দেখি তো টাকাটা। হায় হায়, কি সর্বনাশ, এ টাকার বদলে পেপার ঢুকিয়ে দিয়েছে। লোকটাকে তো কয় আর দেখতেও পাচ্ছি না, আমাকে থানায় যেতে হবে। দেখি লোকটাকে।
আপনারা যে এই ভিডিওটা দেখলেন এটা কিন্তু একটা সত্য ঘটনা অবলম্বনে। তো যতটা পেরেছি, যতটা সাধ্য আমরা চেষ্টা করেছি জিনিসটা তুলে ধরার জন্য মানুষের কাছে, যে কোনো মানুষ যাতে এইভাবে প্রতারিত না হয়, তারা যেন এই ভিডিওটা থেকে কিছুটা সাবধান হয়ে যায়। এই ধরনের স্ক্যাম কিন্তু মানুষের সঙ্গে হচ্ছে, আর এরকম স্ক্যাম করে তারা কিন্তু চলে যাচ্ছে। তো সবাই একদমই তাই, লোভের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না, লোভে পড়বেন না, লোভে পা বাড়াবেন না, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে লোভে পড়লে।
আর লোভের বশে কোনো কাজ করবেন না, সবাই সাবধানে থাকবেন।
তো সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আর যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে সবাইকে সতর্ক করে দেবেন শেয়ারের মাধ্যমে।
নমস্কার।